অযোগ্য ব্যক্তিকে যদি মানে একটা দায়িত্বের পদে বসানো হয় তাহলে তারা যেরকম করতে পারে এরা ঠিক সেই কাজটাই করছে একই রকম তাদের মধ্যে ভয় কাজ করেছে তারা ভেবেছে আমরা যে নিন্দা করবো যদি আবার আমাদেরকে উঠে নিয়ে যায় যদি আমার উঠে নিয়ে যায় তাহলে তো আরেক সমস্যা তাহলে দরকার নাই আমরা এমন ভাবে বলি যাতে নাকি মানে এদিকে হলো ওদিকেও হলো কোনো কিছুই হলো না আবার যদি কেউ আমাকে সমালোচনা করে যে আপনি যদি কিছু বললেন না তো না আমি তো বলেছি দুই লাইনে তো বলেছি এই ঘটনাগুলো ভাই বছরের পর বছর আলোচিত হবে উদাহরণ হিসেবে যে ইউরো সরকার কত মানে আপনার নির্মম ছিল সমালোচনা মানে সমালোচকদের বিরুদ্ধে কতটা নির্মম ছিল সে কতটা মানে আপনার যুক্তিহীন ভাবে নির্মম ছিল আর বড় উদাহরণ হিসেবে থাকবে নিরজ্জ বেহায়া সরকার ছাড়া কেউ এরকম করতে পারে না আর আইনি উপদেষ্টার কথা কি বলবো

যেহেতু আপনি দুটোকে একসঙ্গে উল্লেখ করলেন তাহলে আপনি দুটোর ক্ষেত্রে আপনি একটা জবাব হয়তো আশা করেন আমার ধারণা এবং সে একটা জবাব হলো এই দুটো ঘটনার মাধ্যমে সরকার যে কতটা অকর্মণ্য অযোগ্য তার প্রমাণ তারা এখানে দিয়েছে আমি প্রথমটা ক্ষেত্রে বলি শোকবার্তা বিষয়টা হলে হঠাৎ করে বোধহয় মানে হয়েছে আচ্ছা উনি যে মারা গেলেন আমরা তো অফিসিয়াল কোনো শোক দিলাম না এটা কি আমাদের ভুল হয়ে গেল না কি এটা কোন ঝামেলা হতে পারে আমার যদি গেনব ক্ষমতা আসে তাহলে কি আমাদের বিনীত ব্যাপারে তারা কি নমণীয় থাকবে একটু দয়ানু থাকবে নাকি থাকবে না এই টেনশনটা আপনারা বুঝতে পাচ্ছেন না এবং এই টেনশনে আতংকিত হচ্ছেন এবং ভাবছেন আর কি করে যায় ঠিক আছে একটা সংবাদটা দেই মানে একটা অযোগ্য ব্যক্তিকে যদি দায়িত্ব বা মানে দায়িত্বের পদে বসানো হয় তাহলে তারা যেরকম করতে পারে এরা ঠিক সেই কাজটাই করছে একই রকম তাদের মধ্যে ভয় কাজ করেছে তারা ভেবেছে আমরা যে নিন্দা করব করলো যদি আবার আমাদেরকে উঠিয়ে নিয়ে যায় যদি আমার উঠে নিয়ে যায় তাহলে তো আরেক সমস্যা তাহলে দরকার নাই আমরা এমন ভাবে বলি যাতে নাকি মানে এদিকে হলো ওদিকেও হলো কোনো কিছুই হলো না আবার যদি কেউ আমাকে সমালোচনা করে যে আপনি কিছু বললেন না তো না আমি তো বলেছি দুই লাইনে তো বলেছি দুই লাইনে এর চেয়ে ভালো আপনি বলতে পারতেন পারতেন অতএব আমি বলেছি ভাই এইগুলো হলো কি ধরেন অযোগ্য লোকদের নানা ধরনের ছুটানা মানে আমাদের দুর্ভাগ্য হলো এমন অযোগ্য একটা সরকার আমরা পেয়েছি যে যাদের যারা কোনো কিছুতে একটা শোক বার্তাও ঠিক মতো দিতে পারে না একটা দেখেন ডোনাল্ড ট্রাম্প যে কাজটা করেছে আমেরিকা যে কাজটা করেছে পৃথিবীর পৃথিবীর কোন অজুহাতে এটাকে আপনি করতে পারবেন অন্য একটা স্বাধীন সার্বভৌম দেশের প্রেসিডেন্টকে সে কিডন্যাপ করে নিয়ে গেছে তারা নাকি বিচার করবে আরে বেটে তুই কি করস সারা দুনিয়াতে এবং সারা দুনিয়ার যারা শাসক গোষ্ঠী আছে এদের এরাও মানে আমার কাছে মনে যে এত বেরুদণ্ডহীন তারা কিছুই বলেন আপনি দেখছেন দুই দিনে কোন একটা রাষ্ট্র এটার কোন প্রতিবাদা করছে সেভাবে সবাই পুতু পুতু করে সবাই পুতু পুতু করে সবাই ভয় পায় যদি আমাকে নিয়ে যায় আমাকে নিয়ে যায় তো এইগুলোর মানে এই সমস্ত মেরুদণ্ডহীন ব্যক্তিত্বহীন এবং মানে ঠিক আছে ভেনিজুয়ালের প্রেসিডেন্টে কি সমস্যা না সমস্যা এটা ওই দেশের জনগণ দেখবে ভাই আপনি কে একজন বৃদ্ধ উন্নয়ন আমি তো ডোনাল্ড ট্রাম্পকে বৃদ্ধ এবং উন্মাদ বলি এই উন্মাদ এক একটা কাজকর্ম করতেছে মানুষের কাছে মানুষ চোখে মুখে দেখাই দিচ্ছে আপনি কত বড় কত বড় মানে এলোমেলো কাজ করছে লজ্জাও পায় না তুমি করো এটা আসলে সারা দুনিয়াকে হুমকি দিচ্ছে সবাই ওই যে আপনার ওই আমাদের মতো আমাদের গভর্নমেন্ট এর মতো ওরকম ভাবে বিবৃতি দিবে না এটা উদ্বেগজনক এটা ওইভাবে মীমাংসা হওয়া উচিত তাদের বেটা তোর উচিত কথা কে পাত্তা দেয় কেউ পাত্তা দেয়নি তোরা পাত্তা দেয় আমাদের ইউরোশিয়া কি বললো না বললো অথবা আমাদের বাংলাদেশ কি বললো না বললো এগুলো কি আমেরিকায় গড়ে নাকি ভাই তো তুই ধরুন তো আমার কথা যখন গনেই না তাহলে একটু ভালো মতো বললে কি হচ্ছে তাহলে তোমাকে দেশের দিক যত বাস্তু কি বলবেন বড় কিছু নেই কিন্তু আপনি তো আপনার বিশ্বাস প্রকাশ করেছেনই এবং আপনার মন্তব্য দিয়েছেন আমাদের সাবেক প্রধানমন্ত্রী খালেদ হাজার ইস্যুতে আমরা যে বিশাল আয়োজন তার যে অন্ত্রিয়া সেখানে দশ হাজারের বেশি পুলিশ সদস্য নিয়োগ দেওয়া হলো নানান ধরনের আইন শৃঙ্খলা বাহিনীর সতর্কতা আয়োজন কমতি ছিল না কিন্তু হুট করে সব বার্তাটা এতদিন পরে দেয়া এটা আসলে আমার কাছে কোনো কোনো ক্ষেত্রে আপনি যদি বলেছেন যে মিস্ট্রিয়াস বটে আবার হাস্যকর বটে আর যা যা বলেছেন তো সেটি আমরা আহ শুনলামই আমি আরেকটা একটা বিষয় একটু উল্লেখ করতে চাই আপনার সামনে কাছে সেটি হচ্ছে যে দেশে আইনের শাসন নিয়ে তো নানান ধরনের প্রশ্ন রয়েছে শুধু প্রশ্ন নয় মানুষ তো উদ্বেগের মধ্যে রয়েছে সুরভি নাম করে একজন মেয়ে জুলাই যোদ্ধা হিসেবে পরিচিত যিনি আহ পনেরোই আগস্টে বঙ্গবন্ধুর বত্রিশ নম্বরে গিয়েছিলেন ওইখানে গিয়ে মন্তব্য করেছিলেন যে আমি ফুল নয় স্যান্ডেল নিয়ে এসেছি শ্রদ্ধা জানাতে সেই সুরভি গুরুতর অভিযোগে আটক হলেন তার বিরুদ্ধে এই কয় মাসে পঞ্চাশ কোটি টাকা চাঁদাবাজির অভিযোগ উঠলো মানে তার চক্রের বিরুদ্ধে তাকে আটক করা হলো তার বিষয়ে আইন বলছেন ব্ল্যাকমেইল মামলা বাণিজ্য প্রতারণার অভিযোগে গ্রেফতার আলোচিত জুলাই যুদ্ধ তাহরিমা জান্নাত সুরভির বিষয়ে খোঁজ খবর নেওয়া হয়েছে দ্রুত তার বিষয়ে প্রতিকার পাওয়া যাবে এটি আইন উপদেষ্টা আশ্বস্ত করছে অর্থাৎ সে হয়তো খুব তাড়াতাড়ি ছাড়া পেয়ে যাবে আমরা একইভাবে দেখলাম আহ মাহাবি হাসান হবিগঞ্জে যেভাবে থানায় বসে হুমকি থামকি দিল এবং আহ থানা পুড়িয়ে দেওয়া এসআই কে জ্বালিয়ে দেওয়ার ঘটনা তারা নিজেরা স্বীকার করে অধ্যত প্রকাশ হলো তাকেও ছেড়ে দেওয়া হলো আমি এই কারণেই এই প্রশ্ন দুটি বিষয়টাকে উত্থাপন করলাম যেখানে সিনিয়র সাংবাদিক আনিস আলমগীর তার বিরুদ্ধে গুরুতর কোন অভিযোগ নেই সুনির্দিষ্ট কোন অভিযোগ নেই তিনি প্রায় মাস খানে ক্ষতি আটক করেছেন অধ্যাপক শিবলি রুবায়ত সিকিউরিটি এক্সচেঞ্জ এন্ড কমিশনের চেয়ারম্যান সাবেক চেয়ারম্যান অধ্যাপক আবুল বারাকাত অধ্যাপক ডক্টর কলিমুল্লাহ তাদের বিরুদ্ধে অভিযোগ থাকতে পারে কিন্তু এই যে এক একজন দশ মাস আট মাস এইভাবে আটক রয়েছেন জামিন হচ্ছে না মানে আমরা আইনটাকে কিভাবে ব্যাখ্যা করব দেখেন এই বিষয়টাই হলো গিয়া মানে দেশে যে কোনো আইনের শাসন নাই এর একটা বড় প্রমাণ আপনি যে যে কটা ঘটনা বললেন এক কথায় উত্তর দেয় সেটা হবে দেশে কোনো আইনের শাসন নাই আইন যারা প্রয়োগ করছে অথবা সরকারে যারা আছে তাদের শাসন আছে কিন্তু আইনের শাসন নাই মানে আইন তো সরকার না আইন এবং সরকার তো সমর্থক নয় সরকার হলো আইনকে প্রয়োগ করে প্রয়োগ করে আর এখানে সরকারের শাসন আছে কিন্তু আইনের শাসন নাই সরকার মনে করেছে যে এই লোকটা আমার জন্য বিব্রত এই লোকটার কথাবার্তা আমি জবাব আমার কমন পরে না এ যখন প্রশ্ন করে ওই প্রশ্ন আমার কমন পড়ে না কমন না বলে তো উত্তর দিতে পারে না ছোটবেলায় শোনেন নাই পরীক্ষা খাতা জমা জার কেউ উত্তর দেওয়া নাই কেন ওই প্রশ্ন কমন পড়ে নাই

মামলার পুরো এজাহার সরকার পুলিশের থেকে যে এজাহার দিয়েছে সেই এজাহারটা আমি পড়েছি মানে এমন হাস্যকর এজাহার আর একটা দেখেছিলাম একবার আপনাকে যখন অ্যারেস্ট করে তখন ওই এজাহারটা মানে একটা ফানি এজাহার মানে এজাহারের সঙ্গে বাস্তবতার কোন বিল নাই একজন লোক বলতেছে অভিযোগ করতেছে নাকি কোন দিন যায় না কোন নিষিদ্ধ পার্টিকে উস্কাই দিচ্ছে নিষিদ্ধ পার্টি কোনটা বাংলাদেশে বাংলাদেশে এই মুহূর্তে নিষিদ্ধ পার্টি দুইটা

ওই লিখ দুটো আমি ভিতরে যেয়ে দেখছি ওখানে ছাত্র হিজবু তাহার সম্পর্কে একটা শব্দ উচ্চারণ দিয়ে তাহলে কিভাবে উস্কে দিল বলেন এই সরকারে যদি মিনিমাম লজ্জা সামন থাকতো সরকার অথবা বিচার বিভাগ যদি মিনিমাম লজ্জা লজ্জাসম থাকতো ওই মামলার সঙ্গে সঙ্গে বাতিল হয়ে যায় খারিজ হয়ে যায় আমাদের একটা বিচার বিভাগ আছে তারা তাকে এই ভিতরে ঢুকাই দিবে ঢুকে গেল আর এদিকে রাতে মানে কোর্ট বসাইয়া যে আমি আগুন দিয়ে পড়াই দিচ্ছি তাকে রাতের বেলায় কোর্ট বসে মুক্ত করেছিলেন এবং কি যুক্তিতে মুক্ত করেছিলেন কে বলতেছে উনি বলতে চেয়েছিলেন উনি বলতে চেয়েছিলেন থানা যারা জনগণ থানা পুড়িয়েছে আমরা সেটাকে থামাতে গিয়েছিলাম বলতে চেয়েছিলেন এটা আমরা কেউ শুনলাম না ওই উকিল শুনল উকিলের কথা বা আমাদের বিচারক বিশ্বাস করলো করে তাকে আইনজীবী এইগুলি বিচারক এই দেশে আমরা থাকবো এবং আমাদেরকে মানতে হবে যে আমাদের বিচার ব্যবস্থা ঠিক আছে এটা আমাদের মানতে হবে এটাই চলছে এটা এটাই চলছে তুমি করলে খারাপ আর আমি করলে কোন সমস্যা নাই আনিস আলমদের এই ঘটনা এরা মানে আমি বললাম তো আপনার ঘটনা মানে মঞ্জুর আলম পান্নার ঘটনা অথবা আনিস আলমদের ঘটনা আমি সাংবাদিকদের ঘটনা অথবা কার্যনের ঘটনা এই যে ঘটনাগুলো এই ঘটনাগুলো ভাই বছরের পর বছর আলোচিত হবে উদাহরণ হিসেবে যে ইউনুস সরকার কত মানে আপনার ছিল সমালোচনা মানে সমালোচকদের বিরুদ্ধে কতটা নির্মল ছিল সে কতটা মানে আপনার যুক্তিহীন ভাবে নির্মল ছিল তার বড় উদাহরণ হিসেবে থাকবে এবং এই উদাহরণ গুলো তারা জিয়ে রাখতেছে তবে তো উচিত ছিল এই সরকারের রাষ্ট্রের উচিত ছিল যে আনিস আলমগীরের কাছে আপনার কাছে এসে ক্ষমা চাওয়া যে আমরা অন্যায় করেছি তোমরা আমাকে ক্ষমা করে দাও আর তারা এখন চালিয়ে যাচ্ছে

আমাদের কথা বললেন আমরা তো কোন একভাবে বেরিয়েছি মাসের পর মাস কারাগারে খেটে কারাগার জীবনযাপন করে এখনো যারা রয়েছেন অধ্যাপক শিবলি রুবায়ত অধ্যাপক ডক্টর কলিমুল্লাহ অধ্যাপক আবুল এই মানুষগুলা মানে জামিন পাওয়ার তো মানুষের ন্যূনতম আইনগত অধিকার ন্যূনতম করেন সর্বোচ্চ আমি একটা কথা বলি আমি আমি ওইখানে সে আপনার মিলাই না মিলাই না কেন দেখেন আপনার সাহেবের মামলা রাত্তর মামলা একটা না সাহেব মামলা এবং ইয়ের মামলা এই আইনি সংগ্রামদের মামলার ধারায় এক না অভিযোগ একনা না কর্মकांडের এক না কলিমুল্লাহ সাহেব মামলা উনি যে আমরা আমরা তাকে যে কারণে আমাদের লোক মনে করি আমাদের ক্লোজ লোক মনে করি আমাদের মত মনে করি এর লগে আমাদের সঙ্গে টকসতে দেখা হয় আমাদের সঙ্গে বিভিন্ন টকসতে বসি আমরা আমরা ভাবে কলিমুল্লাহ সাহেব এটাই সেইজন্য উনিওতে আমাদের কিন্তু উনিওতে এই মামলায় ধরা হয় নাই তবে এটা বুঝি এর চেয়েও বড় অপরাধে অনেকের বিরুদ্ধে মামলাই হয় না ওনার বিরুদ্ধে হয়েছে এই কারণে এটা বুঝি এটা আকার ইঙ্গিতে বুঝি যে এই কথা বলার কারণে ওনাকে আটকানো হয়েছে কিন্তু ওনার বিরুদ্ধে অন্য একটা মামলা করা হয়েছে তার অনেক আগের মামলা ঘটনা যেটা সেটা নিয়ে আমার আমি ওটা নিয়ে আমি আপনার সঙ্গে মেয়া কথা ভাই ওটা অন্যায় ওই মামলা আমি সেটাই বলছি এবং এটা তো জামিন যোগ্য মামলা এই মামলাতে জামিন অযোগ্য মামলা তা তো নয় যে মামলায় না কেন আর আপনাদের আইন কোথায় ভঙ্গ করলো আনিস আলমগীর বলেন আপনি এটা পৃথিবীর কেউ বলবেন আন্তর্জাতিক সংস্থাগুলো কিন্তু আপনার ব্যাপারে বিবৃতি দিয়েছে আনিস আলমগীর ব্যাপারে বিবৃতি দিয়েছে এইগুলো তো মত প্রকাশের স্বাধীনতা লঙ্ঘন করতেছেন সরকার করতেছে সংবিধান এবং এদের সংবিধান মামলা তো কে পৃথিবীতে পর্যন্ত মানে আটক হইছে মানে নোবেল বিজয়ীদের মধ্যে আংশাংশুকে সামরিক জানতা আটক করছে কিন্তু নোবেল শান্তি বিজয়ী অশান্তির জন্য যদি জেলে যেতে হয় অশান্তি সৃষ্টির জন্য যেতে হতে পারে দেখে নিন উনি যার দোষ করতেছেন দেশে দেশ জন্য অশান্তি ছড়িয়ে দিচ্ছেন মানুষকে কথা বলতে দিবেন না বলে যে আপনার প্রাণ খুলে মন খুলে সমালোচনা করুন মন ফুলে সমালোচনা করে যে সহ্য করতে ভাই পাও না কেন কি করে তুমি নিয়ে গেলাম জেলে কি করে নিয়ে কথা বলার কারণে লজ্জার কথা ঠিক একইভাবে আপনাকে নিয়েও মানুষের মধ্যে নানান ধরনের উদ্বেগ উৎকণ্ঠা রয়েছে আমরা ঈশ্বর সেটি চাই না সর্বান্ত করানো চাই না যে এটি কোনোভাবেই সফল হোক এবং আব্দুল তোষার কেউ মানুষ নানান ধরনের উদ্বেগ উৎকণ্ঠার মধ্যে রয়েছে এখন মানে ভাই ভাই এইগুলিকে ভাই জেল খেতে আপনি মারা গেছেন

যে নির্বাচনটি হওয়ার কথা রয়েছে সেই নির্বাচন কিভাবে সম্ভব একটা সুষ্ঠু সুন্দর বা ঐতিহাসিক যে আমরা বর্বরতা থেকে সভ্যতায় প্রবেশ করেছি আমরা একটা ঐতিহাসিক নির্বাচন দিব এবং যেই ফ্যাসিস্ট শক্তি বারবার ফ্যাসিস্ট বলে অভিহিত করা হচ্ছে আওয়ামী লীগকে সেই ফ্যাসিস্টদের ভোটারদের দিকে তাকিয়ে আছে এখন এখন যারা রাজনৈতিক মঞ্চে রয়েছে সেই রাজনৈতিক দলগুলো জামাত ইসলামী তো বলেই ফেলেছে তাদের কোনো কোনো নেতা যে আওয়ামী লীগ থেকে যারা জামাতে জয়েন করবে তাদের দায় দায়িত্ব সব জামাতের আপনি কি বলবেন এখানে হ্যাঁ সব তো ব্যবস্থা নিবে তারপরে ভোট করা পায় না ভোট তো পাবে না সাহেব ভোট পাবে না আমি বলি আওয়ামী লীগের অধীন শেষ পর্যন্ত ভোট দেবে কিনা আমার সন্দেহ আছে কারণ একটা সময় ছিল একটা ইকুয়েশন ছিল যে আওয়ামী লীগে আপনার গত পর থেকে গত বছরের নানা জায়গায় প্রত্যন্ত জেলা আওয়ামী লীগের লোকদের উপর নানা ধরনের টর্চার হয়েছে চাঁদাবাজি হয়েছে মামলা হয়েছে এবং এগুলোর পেছনে ছিল বেসিক্যালি বিএনপির লোকজন সেই বিবেচনায় ওই সমস্ত জায়গায় অনেক জায়গায় জামাতের লোকজন আওয়ামী লীগের লোকজনকে এক ধরনের প্রোটেকশন দিয়েছে এটা সত্য দর্শকের কোনো উপায় নাই

তো সেই কারণে এনসিপি যে জোটে আছে সেই জোটকে আওয়ামী লীগ ভোট দিবে মাথা খারাপ হইছে মাথা খারাপ হইছে তো জামাত আওয়ামী লীগে দুই হাজার ভোট পাইতো এনসিপির সঙ্গে কইরা তারা হারাইছে এখন আপনি বলবেন যে এই ইকুয়েশন কে এনসিপি জামাত বুঝে না বুঝে জামাতের সমস্যাটা কিছু জানেন জামাত দেখছেন যতই দিন যায় একাত্তর তো তারা ছাড়ে না সে যতই কে সাহাতে চায় একাত্তর তার পাশে লাগিয়ে আসে আঠারো বছর

ভোটের যে ইকুয়েশন তারা করেছিল ওটা যেমন মিস করবে তেমনি তেমনি এনসিপি যে রাজনৈতিক যে সম্ভাবনা ছিল সেটা একদম ধুলির সাথ হয়ে গেছে কাজেই এই জোট হলো কি আমার মনে হয় সবচেয়ে আত্মঘাতী জোট এই জামাতের সঙ্গে এনসিপি মিলনটা এই মিলনে কিছু হবে না এই মিলনে কিছু তদন্ত হবে না আমরা শেষ করবো আরেকটি প্রশ্ন উত্তর নিয়ে আপনার কাছ থেকে নানান ধরনের জরিপ পরিচালিত হচ্ছে কোন কোন জরিপে বিএনপি আওয়ামী লীগ সরি বিএনপি জামাত হাড্ডাহাড্ডি লড়া হবে জামাত কোথাও কোথাও তীব্র প্রতিদ্বন্দ্বিতায় উঠে আসতে পারে আরো বড় উপরে আমার কোথাও কোথাও অনেক বেশি ফারাক আমি যদি দুই তিনটে ছোট্ট উদাহরণ দিই প্রথম আলো কত কয়েকদিন আগে একটি জরিপ করলো যেটি নিয়ে সমালোচনা অনেক বেশি হয়েছে আপনি আমি আমরা অনেকেই করেছি সেখানে ভালো হচ্ছে যে ছেষট্টি শতাংশ উত্তরদাতা বলছেন বিএনপি জয়লাভ করবে আর ছাব্বিশ শতাংশ বলছে জামাত ইসলামী ওকে ফাইন এর মধ্যে আরেকটি আমি একটু আগেই দেখলাম প্রতিষ্ঠান বলেছে মানুষ মনে করে বিএনপি জিতবে আবার বাংলাদেশ ইউথ লিডারশিপ সেন্টার বি তারা বলছে যে বিএনপি বিশ শতাংশ মানুষ বলছে বিএনপি জিতবে আর সতেরো শতাংশ মানুষ বলছে জামাত জিতবে মানে এখানে মাত্র তিন শতাংশ মানে হাড্ডা নয় এই জরিপ গুলো থেকে আসলে আমরা কি পাই কি পেতে সব শেষের জরিপটা কবে হয়েছে বিশ আর সতেরো বিশ আর সতেরো এটা মোটামুটি পঁচিশ ত্রিশ দিন আগে এটা নিয়ে ডেভিড বার্মান নিজেও একটি আর্টিকেল লিখেছে এটি বিশ পঁচিশ দিন আগে আর এর মধ্যে প্রথম আলোত করেছে আর খানিক আগে আমি একটা দেখলাম সেটা হচ্ছে যে সংগঠন ইএসডি নামে একটি একটি বেসরকারি সংস্থা তারা সোমবার বিকালে এটি তারা প্রকাশ করেছে জরিপের ফলাফলে সেখানে বলা হচ্ছে সত্তর শতাংশ মনে করে বিএনপি জিতবে এই জরিপগুলো থেকে আমরা আপনার কাজ হয় না কাজ করুন আসলে আমি আর আপনি বলি একটা জরিপের দোকান খুলি জরিপের দোকান খুলি এই জরিপ তাহলে এখন একটা ভালো ব্যবসা না এই যে এই যে প্রতিষ্ঠানগুলো যারা জরিপ করে এদের নাম কোনদিন শুনছেন জীবনে করতে করতে এক একটা প্রতিষ্ঠান গজায় ওঠে কিছু টাকা পয়সা নেয় কাছ থেকে নিয়ে একটা জরিপ করে আচ্ছা আপনি আমাকে বলেন কারে ভোট দিব মানে জরিপের বিশ্বাস যোগ্যতা নিয়ে আমি প্রশ্ন করি আমি এই সর্বশেষ জরিপ আজকে একটু দেখলাম একটু আগে চোখ গুলো নাম সত্তর শতাংশ লোক বিএনপিকে ভোট দিবে এবং তারা বলতেছে এই জরিপ তারা করছে সশরীরে তারা সশরীরে জরিপা করছে মানে যে ফিজিক্যালি জিজ্ঞাসা করছে ভাই আপনি কারে ভোট দিবেন বাংলাদেশের ভাই আমি মানে আপনার কি বলবো দুই হাজার ছিয়ানব্বই সাল থেকে ভোটের কি করি কি বলে রিপোর্টিং করি ইলেকশন রিপোর্টিং আমি ছিয়ানব্বই সাল থেকে করি আমি যে প্রত্যেকগুলো চাকরি করতাম তারা আমাকে ইলেকশনের আগে এক দুই মাস ঢাকার বাইরেই পাঠিয়ে রাখতে রাখতাম তুমি ঢাকার বাইরে যাও ঘুরো জালাত করো আমি এ পর্যন্ত কোথাও পাই নাই যে কাকে ভোট দিবেন এই কথাটা বলছি বাঙালিরা বলে না যদি সরকারের ভোট দেয় তখন একটু বলে দেখি কি হয় সরকার চালাইছে বলে আর আমি বিএনপি ভোট দেবো আওয়ামী লীগে ভোট দেবো ইম্পসিবল তারা বলে না আপনি আপনার বাসায় জিজ্ঞাসা করে দেখেন আপনার বউ বলবে না দিবনি বলবে দেবনি আমার বর্তমানে বউমুখ কেন এগুলি বলে আর এদের কাছে এই বিশ হাজার জন নাকি সরাসরি বলছে যে আমি বিএনপি ভোট দেব এরকম প্রশ্ন করে জরিপে যায় না তাও সরাসরি জরিপ আপনি করতে পারেন অনলাইন জরিপ করতে পারেন অনলাইনে করেন টেলিফোনে করেন যে তার আইডেন্টিটি আপনি জানলেন না যখন তার আইডেন্টিটি জানবেন সে বলবে না ভাই বাঙালি আমি দেখছি তো ভাই বলে না তো রাখা নিজে বলে আরে ঠারে বলে আর এ বলে হলো

ওই নিয়ে তিন দিনের মধ্যে সেটাকে মানে সমস্ত কিন্তু ঠিকঠাক করে প্রকাশ করে দিল হ্যাঁ এটা ঠিক আমি আপনাকে বলি জটিপুরের উপর করে আমরাও করতে চাই না তবে একটা ধারণা হয়তো পাওয়া যায় কিন্তু বাংলাদেশে জামাত এবং বিএনপি এখন যে অবস্থা আমি যতটুকু বুঝি এটা ওই সতেরো আর সত্তর না রে ভাই সতেরো এবং সত্তর না এটা হতে পারে না এখন প্রথম আর প্রথমে এরা এই যারা এটা করতেছে মূলত ব্যাপারটা হচ্ছে বিএনপি যে জিত পেটে মোটামুটি ধারণা করা যায় কিন্তু তারপরেও কথা এখন যেগুলো হচ্ছে এগুলো আসলে বিএনপি খুশি করার জন্য হচ্ছে এই জরিপের প্রতিষ্ঠানগুলো পরবর্তী সময় যে বিএনপি কে বলবে যে আমরা তো আপনাকে সত্তর পার্সেন্ট জিতাই দিয়েছিলাম অমুক তমুক করছিলাম এখন আমাদের দু একটা কাজ মাস দেন দুই তিন কোটি টাকা পাঁচ ছয় কোটি একশো কোটি টাকা কাজ দেন আমাদেরকে আমরা করি মূলত এই ধান আর কিচ্ছু না অনেক ধন্যবাদ সাংবাদ বাস্তব কমান আপনাকে দর্শক শেষ করছি ভালো থাকুন আপনারা সাংবাদ বাস্তব কমান আপনিও ভালো থাকুন অবশ্যই অবশ্যই নিরাপদে থাকুন যেহেতু আপনি এখন সাবধান সবেধান নীলমণিদের মানে দুজনে একজন সো আপনাকে নিরাপদে থাকতে হবে আপনি যতই কেয়ার করুন আর ব্যায়াম কেয়ার করুন যেটাই হোক না কেন ভালো থাকুন আপনি আল্লাহ হাফিজ